হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমরা বানাবো আনারসের জ্যাম। তো সেজন্যই প্রথমে আমরা একটা আনারস নিয়ে নিয়েছি। এখন এটাকে স্লাইস করে কেটে নিব। তারপরে এটা ব্লেন্ডারের মধ্যে নিয়ে ব্লেন্ড করে নিতে হবে ভালো করে। ব্লেন্ড করা হয়ে গেলে এখন আমরা এগুলোকে চুলোতে বসিয়ে ভালো করে জাল করে শুকিয়ে নিব। আরেকটা জিনিস খেয়াল রাখবেন, যখন জাল করবেন তখন কিন্তু অনবরত নাড়াতে থাকতে হবে। কিছুটা জাল হয়ে আসলে এখানে আমরা দুই কাপ চিনি দিয়ে দিব। তারপর ভালো করে নাড়াচাড়া করে নিব। আমাদের আনারসের জ্যামটা প্রায় রেডি হয়ে এসেছে। এখন এখানে এক চামচ সাইট্রিক অ্যাসিড দিয়ে দিব। দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে নিব। আমাদের জ্যামটা রেডি হয়ে গেছে। এখন একটা কাঁচের বয়মে আমি এটাকে ঢুকিয়ে নিয়েছি। আমি একটু পাউরুটিতে লাগিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা কতটা পারফেক্ট হয়েছে। এটা দেখতে যেরকম লাগছে খেতে কিন্তু এর থেকে অনেক বেশি মজা হয়েছিল। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। ভিডিওটি যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখে রাখলে আমাদের পেজটি ফলো করে রাখবেন।